ছোট পর্দার অভিনেতা সিদ্দিক রহমানের স্ত্রী ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত স্পেনের নাগরিক মারিয়া মেম দুই হাজার সালে তারা বিয়ে করেছিলেন এক বছর পরই তাদের সংসারে আলো করে আসে প্রথম সন্তান আরস হোসেন স্বামী সন্তান দিয়ে সুখের সংসার থাকলেও দুই হাজার আঠারো সালে শুরুতেই বিনোদন জগতে কাজ করতে চান মারিয়া এ নিয়ে দুজনের মধ্যে মনোমালিন্য শুরু হয় যা এক পর্যায়ে ডিভোর্সের রূপ নেয় দুই সালে বিচ্ছেদের মধ্য দিয়ে আলাদা হয়ে যান এই জুটি এরপর পেরিয়ে গেছে ছয় বছর নতুন করে আবারও সম্পর্কে জড়িয়েছেন সিদ্দিকের স্ত্রী মারিয়ামিম সম্প্রতি ইনস্টাগ্রামে এক যুবক সঙ্গে একটি ভিডিও প্রকাশ করেছেন তিনি যেখানে নিজের ভালোবাসার মানুষের চেহারা ঢেকে রাখলেও ওই যুবককে আমার ভালোবাসা বলেই সম্বোধন করেছেন এই মডেল ও অভিনেত্রী এ বিষয়ে সম্প্রতি এক সাক্ষাৎকারে মারিয়ামিম জানালেন খুব শিগগিরই প্রেমিককে বিয়ে করতে চলছেন তিনি তার কথায় হ্যাঁ আমি প্রেম করছি তবে আমার বয়ফ্রেন্ড মিডিয়ার না তিনি মিজের বাড়ির লোক সামনেই আমরা বিয়ে করব। মিম চান তার সঙ্গে সিদ্দিককে জড়িয়ে কোনো প্রশ্ন তৈরি হোক এই মডেল বললেন সিদ্দিক তো আমার প্রাক্তন ডিভোর্স হয়ে গেলে তার সঙ্গে দেখা করাটাও পাপ তিনি আমার জন্য একজন পরপুরুষ যার সঙ্গে দেখা করাটাও পাপ প্লিজ সিদ্দিককে জামাই বানাই দিন না এদিকে সম্প্রতি সেলিব্রিটি ক্রিকেট চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ সালে অশ্লীলতার অভিযোগে ছয় মডেল অভিনেত্রী ও তিন নির্মাতাকে লিগেল নোটিশ দেওয়া হয়েছে